Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঝন্টু শেখ তার আত্মবলিদানের মধ্য দিয়ে বলে গেল দেশবাসীকে, দেশ রক্ষার ক্ষেত্রে হিন্দু মুসলমানের কোনো ফারাক নেই। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে এমনই বললেন অধীর রঞ্জন চৌধুরী।
ওহ, আমি কাল গেছিলাম তাদের বাড়িতে। ইস, আমি তাদের বাড়িতে গেছিলাম, গোটা গ্রামের মানুষ সেখানে জড়ো হয়েছিল।
পাশাপাশি তিনি বলেন, কাশ্মীরের জঙ্গি হামলায় এতগুলি পর্যটকের মৃত্যুতে যেমন দেশবাসী শোকাহত, কিন্তু কখনোই এটা বিভাজনের পথে ঠেলে নিয়ে যেতে পারে না।
দুঃখ তো হচ্ছেই, পাশাপাশি ঝন্টু শেখ তার আত্মবলিদানের মাধ্যমে এটা বলে গেল দেশবাসীকে যে দেশ রক্ষার প্রশ্নে হিন্দু।
কারণ ঝন্টু শেখের আত্মবলিদান দেশবাসীর কাছে একটা বার্তা দিল, দেশ রক্ষার ক্ষেত্রে আমাদের সকলকে এক থাকতে হবে।
ওহ, আমি কাল গেছিলাম তাদের বাড়িতে। ইস, আমি তাদের বাড়িতে গেছিলাম, গোটা গ্রামের মানুষ সেখানে জড়ো হয়েছিল। দুঃখ তো হচ্ছেই, পাশাপাশি ঝন্টু শেখ তার আত্মবলিদানের মাধ্যমে এটা বলে গেল দেশবাসীকে যে দেশ রক্ষার প্রশ্নে হিন্দু মুসলমানের কোনো ফারাক নেই। সীমান্তে যেমন ফৌজি আছে, তারা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান, কেউ নেপালি, কেউ আদিবাসী, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। তাদের একটাই লক্ষ্য, দেশকে রক্ষা করতে হবে যেভাবেই হোক। আর সে দেশকে রক্ষা করতে গিয়েই ঝন্টুকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে জঙ্গিরা। সে যে ফৌজ ছিল না, প্যারা কমান্ডো। প্যারা কমান্ডো হচ্ছে হাইলি স্কিল্ড ট্রেন সমস্ত আমাদের সেনাবাহিনীর সদস্য তারা। শুধু তাই নয়, ঝন্টুর আরেকটা ভাই, সেও কিন্তু বর্ডারে আছে, সেও কাশ্মীরে আছে, সেও দেশকে রক্ষা করার জন্য লড়ছে। 26 জন হিন্দুর মৃত্যুতে আমাদের যেমন সবাই ভারতবর্ষে ক্রন্দনরত, দুঃখ মানে ক্রন্দনরত, তারা সবাই শোকগ্রস্ত সারা ভারতবর্ষের মানুষ। কিন্তু কখনোই আমরা এইটাকে বিভাজনের পথে ঠেলে নিয়ে যেতে পারি না। কালকে আমি চাপড়ায় বলে এসেছিলাম প্রোগ্রামে যে সেখানে নাজাকাত বলে একজন, যে আদিল শাহর মামা, যে টাট্টুবালাকে মেরে দিয়েছে জঙ্গিরা, তার মামা সে বাঁচাচ্ছে বিজেপি নেতার বাচ্চাকে। কালকে আমি বলেছি, আজকে দেখছি খবর কাগজে সেটা বেরিয়ে গেছে, আমি কিন্তু কালকেই বলে এসেছি। তাই স্বাভাবিকভাবেই ঝন্টুর আলী শেখের শহীদত্ব সারা দেশবাসীর কাছে একটা নতুন বার্তা দিল বটে, যে দেশ রক্ষার প্রশ্নে আমাদের সকলকে এক থাকতে হবে। এসব জবাবে হবে না, আরও কড়া জবাব দেওয়া দরকার বলে মনে করি। তবে আমরা যতটা সহজে বলছি ততটাকে জবাব দেওয়া সম্ভব? আমরা মুখের কথা বলতে পারি, কিন্তু সামরিক বাহিনীর বিবেচনার উপরেই আমাদের নির্ভর করতে হবে। তার সঙ্গে পলিটিক্যাল will, সামরিক বাহিনীর ক্ষমতা এবং রাজনৈতিক দৃঢ়তা, দুটোর মিশ্রণে এই ঘটনা বদলাটা ততটাই হবে।
ঘটনার বদলা ততটাই হবে যতটা রাজনৈতিক দৃঢ়তা থাকবে, পাশাপাশি সামরিক ক্ষমতা থাকবে। আমরা দেখেছি ৭১ সালে ইন্দিরা গান্ধী প্রমাণ করে দিয়েছিলেন যে পাকিস্তানের মাজা ভেঙে দেওয়া যায়। গোটা বাংলাদেশ থেকে পাকিস্তানকে উচ্ছেদ করে ৯৩,০০০ ফৌজকে বন্দি করেছিলেন ইন্দিরা গান্ধী। সেদিন ছিল রাজনৈতিক দৃঢ়তা এবং সামরিক বাহিনীর ক্ষমতা। সামরিক বাহিনীর ক্ষমতায় কম আছে আমি মনে করি না, হয়তো সামরিক বাহিনীর আরও অনেক কিছু দরকার, সেখানে কোনো ত্রুটি নাই। আমি পিএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় সামরিক বাহিনীর সঙ্গে বহুদিন ধরে এই নিয়ে আলোচনা করেছি। সিডিএস এর সঙ্গে, চিফ অফ ডিফেন্স স্টাফের সঙ্গে অনেকবার আমরা এই নিয়ে আলোচনা করেছি। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে বুঝেছি যে সামরিক বাহিনী আমাদের দক্ষতা থাকা সত্ত্বেও, হিম্মত থাকা সত্ত্বেও তাদের এখনও পর্যন্ত অনেক সাজ সরঞ্জামের অভাব আছে। যে সাজ সরঞ্জামের অভাবের কারণে সামরিক বাহিনীর যারা কর্মী, সামরিক বা আমাদের যারা ফৌজ, তাদেরকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। যেমন আমাদের বিমান ৪২ স্কোয়াড্রন থাকার দরকার, আমাদের তা নেই, ৩১-৩২ স্কোয়াড্রন আছে। ফলে সাময়িকভাবেই আমাদের যা যা প্রয়োজন, ভারতবর্ষের মতন এত বড় দেশকে, যেখানটায় 2.5 ব্যাটেল বলা হয়, একদিকে পাকিস্তান, একদিকে চীন, তার সঙ্গে জঙ্গিরা, এখন আমি মনে করি তার সঙ্গে বাংলাদেশও অন্তর্ভুক্ত করতে হবে আগামী দিনে। তাহলে 3.5 ব্যাটেলের প্রিপারেশন রাখতে হবে ভারতবর্ষের সেনাবাহিনীকে।